আসসালামু আলাইকুম। Thinks Info র নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনি আমাদের সাবস্ক্রাইবারদের মধ্যেই একজন। আজকের ভিডিওটি আপনার জন্য। গর্ভাবস্থায় কিছু বিশেষ লক্ষণ নিয়ে আপনার আগে থেকেই জেনে নেওয়া দরকার, কারণ এসব লক্ষণ আপনার ও আপনার গর্ভের শিশুর জন্য বিপজ্জনক হতে পারে। এসব লক্ষণ দেখা গেলে তাৎক্ষণিক আপনার চিকিৎসা প্রয়োজন হবে। এসব লক্ষণকে গর্ভ অবস্থার বিপদ চিহ্ন বলা হয়। এই লক্ষণগুলি সম্পর্কে জানা থাকলে মারাত্মক অবস্থায় পৌঁছানোর আগেই চিকিৎসা নেওয়া সম্ভব এবং গর্ভবতী মা ও গর্ভের শিশুর সুস্থতা নিশ্চিত করা যাবে। বিপদ চিহ্নসমূহ। গর্ভাবস্থার বেশ কিছু বিপদ চিহ্ন রয়েছে। আপনি যদি বর্তমানে গর্ভবতী হয়ে থাকেন তবে এই লক্ষণগুলির ব্যাপারে আপনাকে বিশেষ নজর রাখতে হবে। রক্তস্রাব। গর্ভাবস্থার যে কোনো সময়ে যৌনিপথে রক্তপাত হওয়া বিপদচিহ্ন নির্দেশ করে। যেমন আপনি যদি গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে যৌনিপথে রক্তপাতের পাশাপাশি মাসিকের ব্যথার মতো ব্যথা তীব্রভাবে অনুভব করেন এবং জ্ঞান হারিয়ে ফেলেন, তবে সেটি একটোপিক প্রেগনেন্সি বা জরায়ুর বাইরে গর্ভধারণের লক্ষণ হতে পারে। প্রথম ত্রৈমাসিকের শেষের দিকে কিংবা দ্বিতীয় ত্রৈমাসিকের শুরুর দিকে পেট ব্যথা সহ রক্তপাত গর্ভপাতের লক্ষণ হতে পারে। তৃতীয় ত্রৈমাসিকে রক্তপাত প্ল্যাসেন্টাল অ্যাব্রাপশন এর কারণ হতে পারে, যার ফলে প্রসবের আগেই আপনার প্ল্যাসেন্টা বা গর্ভফুল আলাদা হয়ে যায়। এর ফলে গর্ভের শিশু মায়ের শরীর থেকে পর্যাপ্ত অক্সিজেন ও পুষ্টি উপাদান পায় না। খিঁচুনি। গর্ভাবস্থায় প্রসবের সময় কিংবা প্রসবের পর খিঁচুনি হওয়া আপনার জন্য বিপদ চিহ্ন। খিঁচুনি গর্ভাবস্থার মারাত্মক একটি জটিলতা। সঠিক সময়ে চিকিৎসা না নিলে এতে মা ও শিশু উভয়েরই ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। মাথা ব্যথা ও ঝাপসা দেখা। গর্ভাবস্থায় যে কোনো সময় আপনার মাথা ব্যথা হলে যদি সেটি আপনার কাছে খুব তীব্র মনে হয় এবং মাথা ব্যথার চিকিৎসা নেওয়ার পরেও যদি তা না সারে কিংবা সময়ের সাথে সাথে আরও খারাপ হতে থাকে, তাহলে এটিও একটি বিপজ্জনক অবস্থা নির্দেশ করতে পারে। মাথা ব্যথার পাশাপাশি চোখে ঝাপসা দেখা, মাথা ঘোরানো ও শরীরে পানি আসার মতো সমস্যাও হতে পারে। সময় মতো সঠিক চিকিৎসা না নিলে এর থেকে মারাত্মক পরিণতি হতে পারে। ভীষণ জ্বর। গর্ভাবস্থায় আপনার জ্বর হলে এটিও একটি বিপদচিহ্ন। গর্ভাবস্থায় বা প্রসবের পর টানা 3 দিনের বেশি জ্বর থাকলে কিংবা যৌনিপথে দুর্গন্ধযুক্ত স্রাব নিঃসৃত হলে তা সাধারণত শরীরের কোনো ধরনের ইনফেকশনের উপস্থিতি নির্দেশ করে।
গর্ভাবস্থায় জ্বর মা ও শিশু উভয়ের জন্য ক্ষতিকর হতে পারে। কিছু গবেষণা দেখা যায় গর্ভাবস্থায় জ্বর হলে তা গর্ভপাত বা মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। অন্যান্য লক্ষণ: উপরের বিপদ চিহ্নগুলোর পাশাপাশি নিচের উপসর্গগুলোর ব্যাপারেও সতর্ক থাকতে হবে, যেমন মাথা ঘোরা বা জ্ঞান হারানো, ডেলিভারির সম্ভাব্য দিনের আগেই পানি ভেঙে যাওয়া, অতিরিক্ত বমি হওয়া এবং একদমই খেতে না পারা, গর্ভের শিশুর নড়াচড়া কমে যাওয়া বা একদমই নড়াচড়া না হওয়া, আপনার হাত বা মুখমণ্ডল অত্যাধিক ফুলে যাওয়া বা শরীরে পানি আসা, শ্বাস নিতে সমস্যা হওয়া, বুকে ধড়ফড় কিংবা বুক ব্যথা অনুভব করা এবং অতিরিক্ত ক্লান্তি অনুভব করা। এসব লক্ষণগুলোর ব্যাপারে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন। সব সময় আমাদের Thinks Info সাথেই থাকুন।